নাম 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 নাম।
রোড accident হয়েছে তো। আরে খাড়া করে না, হ্যাঁ হ্যাঁ কাওয়া তো হ্যাঁ ওইখানে এরা লাগে থেকে। আপনি কোনে? আপনি কোনে?
হ্যাঁ, ওই জায়গায় জন্য হুন্ডা রাখছে। কারণ
না পারলে মিয়া না করবেন, গাড়ি ফালাইবো মানে জীবন কিনা পারবেন না গাড়ি।
হবো না, এটা হবো না। দেন তো পারা দেন তো জোরে করে দেন, দেন যাইবো, জোরে দেন। আঙ্কেল আঙ্কেল ডবল স্ট্যান্ড করেন, ডবল স্ট্যান্ড করেন, ডবল স্ট্যান্ড করে দেন।
ভাই এখন আপাতত রাখেন।
সামনাসামনি লাগছে নাকি? এটা কি সামনাসামনি লাগছে নাকি?
পুরা দোষটা তোমার, পুরা দোষ তোমার। গাড়িওয়ালা জরিমানা দিও না বেটা আগে, তার বাদে ভ্যান নিয়ে যান ঠিক।
আমার দিয়ে জায়গায় শুয়ে রয়েছি।
কোন বড় তুমি ওমরা মাথা থেকে ঢুক লাগে, তোমার সাইড আগে ভাগে তুমি এমরা সাইড যাইবে।
আরে সিঙ্গেল দিয়ে যাবে না, কথাটা বোঝে না।
কি জানেন কি জানেন আপনি? ভাই তার সাইড কোনটা? তার সাইড কোনটা? তার সাইড কোনটা?
এটা এই জায়গায় রাখি। না না আমাগো না, নাম্বার প্লেট নাই এটার। এ তো মনে হয় ইয়ে রিস্কার তল দেখিছিল গাড়িটা। খাই একদম গিয়ারই ভেঙে গেছে। ও এবারে দেখ সব গেছে ভাঙ্গে, এক সাইড শেষ এটার। হ্যাঁ ভালো দুঃখ পাইছে। এই আমরা দিয়ে জায়গায় শুয়ে রয়েছি। ইয়ে কো রাকিব কো
সিনাল সিনাল বাড়ি, সিনাল। ওই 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 শুনছে।
জুয়েল কো? আরে রিস্কা ওই দিকে গেছে গা। ভালোই দুঃখ পাইছে। তো গাইস এই জায়গায় হয়েছে কি আসলে বাইক আর যে রিক্সাটা আছে, তো রিক্সাটা যাইতেছিল আর বাইকটা অপোজিট সাইড থেকে আসতেছিল। তো হঠাৎ করে আর কি রিক্সাটা নাকি ডান দিকে চাপ দিছে আর কি ডানে রাস্তা দিয়ে ঢোকার জন্য। তো তারপর হয়েছে কি আপনার একদম মানে বাইকের সাথে লাগে বাইক একদম রিক্সার মানে এক চাকার তলে ঢুকে একদম মানে বাইকের অবস্থা খুবই খারাপ, এক সাইড একদম মানে ভাইঙ্গা শেষ হয়ে গেছে। আর উনি ছিল একদম হেলমেট ছাড়া, যার কারণে হয়তো বা একটু বেশি ব্যথা পাইছে। আর উনি একদম দাঁড়িয়ে পারতেছে না এরকম অবস্থা। বাট কত যে ছুইলা ছিলা গেছে, তো ওনার মানে ভাগ্যিস যে আল্লাহর রহমতে বেশি কিছু একটা হয় নাই, ওরকম কিছু দেখি নাই। ওই জায়গায় একটা মহিলা ছিল, আপনারা প্রথমে যে দেখলেন আমি যখন আর কি বাইকে থেকে নাইমে আসতেছি, তো তখন আপনারা একটা জিনিস দেখলেন যে একটা মহিলা ওনাকে মারার জন্য আর কি জুতা নিয়ে আইছে, মানে এটা কোনো কথা, উনি মানে পইরা গেছে গা। আর সেই মহিলা বলতাছে যে এই তুই কি খেয়ে তুই বাইক চালাইতেছ, তুই কি খেয়েছ, মানে এটা কোনো কথা। মানে ওনারা এমন ভাবে বলতাছে দোষটা হলো রিক্সাওয়ালার, কিন্তু পুরোটা দোষ দিতেছে আপনার বাইকের। বাট ওই জায়গায় যে লোকগুলো আসছিল তো তারা বলতাছে না দোষটা ওনার না, দোষটা হলো গিয়ে আপনার রিক্সাওয়ালার, উনি হঠাৎ করে এদিকে চাপিয়ে দিচ্ছে। আর রিক্সায় তো কোনো ইন্ডিকেটার নাই, যার কারণে এরকম একটা ঝামেলাটা হয়ে গেছে। তো কি করার আর কিছু করার নাই এই জায়গায়। যাই হোক সবাই ভালোভাবে বাইক চালাবেন, সবাইকে আল্লাহ হাফেজ।